আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আজকে এই ধান ক্ষেতের বয়স তিরিশ দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়েছে। এই জায়গাটা একটু সমস্যা হয়েছে, এই জায়গাটা মনে হয় একটু পোকা ধরছিল আগে, কিন্তু এখন নাই। এই জায়গাটা পোকা ধরছিল, ওইদিকে একটু মনে হয়, আবার সামনে মাঝখানে একটু আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এই দেখেন একটা ঘুষ থেকে কতগুলো হয়েছে, হয়তো দেখতে পারতেছেন, অনুমান করে নিতে পারেন কতটা ঘুষ হয়েছে। আমি অনুমান করতেছি চোদ্দো থেকে পনেরোটা হবে, বেশি হইতে পারে। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো ষোলোটা হয়েছে, ষোলোটা হয়েছে, এরকমই প্রায় পনেরো ষোলোটা হয়েছে। আরও হবে মনে হয়, আরও দু একটা হতে পারে, এর বেশি হবে না। আলহামদুলিল্লাহ, আমন ধানের চোদ্দো পনেরোটা হইলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।